গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি পরিবারকে নিয়ে। সকাল সকাল গাছগুলো দেখাচ্ছি তোমাদের, তারপরেই দেখাচ্ছি। দেখো অনেকগুলো সবজি একসাথে এনে রাখলে যা হয় আর কি। কুমড়োটা একটু নষ্ট হয়নি, একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম কুমড়ো তরকারিটা করে ফেলি। আর এটা মটর ডাল বসিয়েছি। মটর ডাল হিং ফোড়ন দিয়ে খেতে খুব ভালো লাগে, সাথে রায়তা। আসলে কি বলতো, অনেক দিন ধরে সবজি জমে গেলে যা হয় আর কি, ফ্রেশ সবজি আবার দেওয়া হবে, মানে রাখা হবে আর কি ফ্রিজে। ডিম হবে, ডিমটা অমলেট হবে দেখালাম। আর পুজো তো আমার আগেই হয়ে গেছে, তোমাদের শেয়ার করিনি, করা হয়নি। এখনও ধূপ জ্বলছে দেখো। আর ঠাকুর ঘরে এসে আমি একটু বাইরের দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি, জানলা দিয়ে বাইরের দৃশ্যটা তোমাদের একটু দেখালাম। বাইরেটা দেখতে বেশ ভালো লাগে জানো তো, মাঝে মাঝে একটু জানলার ধারে গিয়ে দাঁড়াতে বেশ ভালো লাগে। আর ঘরদোর পরিষ্কার আমার হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন সব আগেই হয়ে গেছে। এগুলো তো সকালেরই কাজ, সকালবেলাতেই সব কিছু হয়ে যায়। এই ঘরেও তাই। আর এই হারমোনিয়ামটা এখানে রাখা আছে জানো তো, যখন রেওয়াজ করি তখন এই খাটেই বসে রেওয়াজ করি। তো রেওয়াজ করার এখন সময় আর পাই না, করলে তো খুব ভালোই হয় তাই না, কিন্তু ইদানিংকালে একদমই সময় পাচ্ছি না। যাই হোক, যখন সময় হবে তখন আবার বসবো। আর এনারা দেখো হাঁ করে তাকিয়ে আছে, দেখছে সবাইকে, কে কী করছে না করছে সব কিছু দেখছে দুজনে, এই একজন আর এই একজন, দুজনে তাকিয়ে তাকিয়ে দেখছে।
দেখেছেন আড্ডা মাখিয়েছি শাড়িটা।
কুমড়োর তরকারিটা হয়ে গেছে, কুমড়োর তরকারিটা করে নিয়েছি। ডালটা দেখো কীরকম কালো হয়ে গেছে তাই না, উপরে এটাতে।
রায়তাটাও বানিয়ে নিয়েছি। রায়তা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। রায়তা খেতে সকলেরই ভালো লাগে, তাই না? সাথে ডিমের অমলেট। ছিমছাম খেতে খুব ভালোবাসি। অনেক হাবিজাবি তরকারির চেয়ে আমার এই ছিমছাম খাওয়া খুব ভালো লাগে। তোমরা কীরকম মানে আমার এই লাঞ্চটা কীরকম হয়েছে জানাবে। আমি কিন্তু অনেক রকমের তরকারি অনেক কিছু এসব আমি বানাই না এত কিছু। একটা তরকারি, ডাল ভাজা, ব্যাস অমলেট। খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তারপরে বাইরে জানলার দিকে হঠাৎ দেখি কি যাচ্ছে বলো তো, ওই ছট পুজো তো আমাদের পাশেই তো গঙ্গা, ছট পুজোর সবাই যাচ্ছে আওয়াজ করে। এখানে কিন্তু খুব জোরে আওয়াজ হচ্ছিল, আওয়াজটা আমি মিউট করে দিয়েছি। পাশে একটা ট্রাক দাঁড়িয়ে আছে, এখানে একটা এসবি এসছে। সবাই ছট পুজোর জন্য সবাই যাচ্ছে। গঙ্গার থেকে স্নান টান করে যে সমস্ত রিচুয়ালসগুলো আছে সেগুলো করে সবাই বাড়ি ফিরছে। তার পাশেই আমাদের ডান দিকে গঙ্গা, দেখতে বেশ ভালো লাগে, তাই না? দাঁড়িয়ে দেখছিলাম, তো ভাবলাম তোমাদেরও একটু দেখাই, একটু শেয়ার করি তোমাদেরও। যদিও রাত্রিবেলা অত পরিষ্কার দেখা যাচ্ছে না, তবুও চেষ্টা করলাম তোমাদের দেখানোর। আর রাত্রির একটা ফুলকপি আলু দিয়ে এটা তরকারিটা করেছিলাম, তরকারিটা তোমাদেরকে শেয়ার করলাম। ফুলকপি আলু পটল দিয়ে তরকারিটা বেশ ভালো হয়েছিল, যেহেতু ফুলকপির গন্ধ আছে বেশ ভালো লাগছিল। সরি, এটা পরের দিন, আগের দিন, এটা পরের দিনের, রাত্রিরে না, এটা পরের দিনের, সরি, পরের দিন সকালবেলা এটা বানিয়েছিলাম। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, জানো তো। যাই হোক, ফ্রিজটা সবজিগুলো খালি করেছি, অনেকটাই হয়ে এসছে। এরপর ফ্রেশ সবজি ঢোকাতে হবে। যেহেতু ডাল আছে সেহেতু এটাকে খুব একটা আমি কাই করবো না, একটু মাখা মাখাই করবো।
শুধু পটল আলুর তরকারি খেতে ভালো তো লাগেই, সাথে একটু যদি ফুলকপি একটা দিয়ে দেওয়া হয় গন্ধটা আরও কিন্তু সুন্দর হয় আর খেতেও টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। খুব টেস্টি হয়েছিল, আমাদের তো খুব ভালো লেগেছে। যদিও খুবই কমন জিনিস, তবুও দেখো সাধারণ অনেক সময় অসাধারণ হয়ে যায়, এই আর কি। তো এই হচ্ছে ব্যাপার, অত্যন্ত কমন জিনিস, কিন্তু তাতে একটু ফুলকপিটা দেওয়ার জন্য একটু টেস্টটা অনেকটাই বেড়ে গেল। যেমন কুমড়োর তরকারিতে একটু পটল দিলে কিন্তু খেতে বেশ সুন্দর লাগে, বেশ ভালো লাগে, তাই না? এখন মটর ডালই করছি, মিষ্টি মিষ্টি মটর ডাল। তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে। আর মটর ডাল হিং ফোড়ন দিলে না বেশ মানে সুন্দর একটা টেস্ট হয় বা গন্ধ হয়। তারপর সন্ধেবেলা তো চলে এলাম চা আর ব্যাট পাঁপড় ভাজা নিয়ে। যদিও তোমাদের দাদাভাই সন্ধেবেলাটা সামলে নেয়
খাও।
চা আর ব্যাট পাঁপড়টা, ভালোই লাগে বেশ খেতে চায়ের সাথে ব্যাট পাঁপড়টা। তোমার দাদাভাইতে আমাদের খাচ্ছিলাম, তাই তোমাদের একটু শেয়ার করলাম।
ব্যাট পাঁপড় কারা কারা খেতে ভালোবাসো জানাবে। হ্যাঁ, লিকার চায়ের সাথে ব্যাট পাঁপড়।
আর আমরা তো সন্ধেবেলায় লিকার চাই খাই, এক একদিন দুধের চা হয়তো হয়,
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সন্ধ্যাবেলা কার কার চা খাওয়া হলো জানাবে।
বেশিরভাগ দিন আমরা লিকার চাই খাই।
তোমাদের দাদাভাই চা করে নিয়ে চলে এসছে, চা আর পাঁপড় ভাজা,
তোমরা কে কে লিকার চা খাও অবশ্যই কমেন্ট
হাট পাপড় বল,
ব্যাট পাঁপড়,
করে জানাবে।
হাট পাপড় আছে,
তবে কী বলতো, লিকার চা খাওয়াই ভালো,
হাট পাঁপড় আছে, হাট,
হার্ট ব্যাট সবই আছে।
হার্ট শেপ না, সেই জন্য তোমাদের দেখাচ্ছি,
আবার ব্যাটও আছে, সব রকম আছে, ঠিক আছে।
এক একটা ব্যাটের মতো, এক একটা হার্টের মতো।
চলো খেয়ে নিই।
তো চলো তোমাদের সবশেষে একটু জগদ্ধাত্রী ঠাকুর যাচ্ছে এখন প্যান্ডেলে প্যান্ডেলে, সেটা দেখাচ্ছি, কি ভালো লাগছে না? চলো পরে কথা হচ্ছে।